Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। তো বন্ধুরা, আজ চলে এসেছি 2019 সালের মাধ্যমিকের বাংলার প্রশ্নের SAQ নিয়ে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিও শুরু করি। ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে মাধ্যমিক প্রশ্ন 2019-এর বাংলার SAQ। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে, অদল বদল গল্পে গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? না, অদল বদল গল্পে অমৃত ও ইসাবের জামা বদলের কাহিনী গ্রাম প্রধানের কানে গেলে গ্রাম প্রধান ঘোষণা করেছিলেন যে আজ থেকে গ্রামের সকলে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে রাখবে। পরের প্রশ্ন, সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বেরোন হরিদা। বহুরূপী কাকে বলে? না, বহুরূপী হলো এক ধরনের জীবিকা, যেসব লোকশিল্পীরা বহুরূপ বা ছদ্মবেশ ধারণ করে জীবিকা অর্জন করে তাদের বহুরূপী বলে। পরের প্রশ্ন, ভামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গে কারা ছিল? না, পথের দাবি রচনাংশে রেঙ্গুন থেকে ভামযাত্রায় অপূর্বের সঙ্গে ছিল আরদালি এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। পরের প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কী লেখা ছিল? না, সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের গল্পের সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন ব্র্যাকেটে গল্প শ্রী তপন কুমার রায়। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? না, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? না, শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় নিষ্পাপ মানব শিশুদের শব বা মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে। পরের প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? না, মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশে অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মীদেবী ইন্দ্রজিতের ধাত্রী প্রভাসার ছদ্মবেশে প্রমোদ কাননে এসে ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু সংবাদ এবং রাবণের যুদ্ধ সাজে সজ্জিত হবার সংবাদ দিতে এসেছিলেন। পরের প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? না, আলাওলের সিন্ধুতীরে কবিতায় উদ্যানে ভ্রমণকালে সংজ্ঞাহীন পঞ্চকন্যাকে দেখে পদ্মা তাঁর সখীদের পঞ্চকন্যাকে বসনে ঢেকে উদ্যানে আনার আদেশ দেন। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? না, অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন, প্রলয় বইয়েও আসছে হেসে, প্রলয় বহন করেও হাসির কারণ কি? না, কবি কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায় প্রলয় ধ্বংসের বার্তা নিয়ে হাসি মুখে আসছেন, কারণ তিনি ধ্বংসের মধ্য দিয়ে নতুন কিছু সৃষ্টি করতে চান। পরের প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? না, সোনার দোয়াত কলম যে সত্যই হতো লেখক শ্রী পান্থ সেটা জেনেছিলেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে।
পরের প্রশ্ন, দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? না দোকানদার টেবিলের একপাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডে সস্তার জাপানি পাইলট পেনটি নিক্ষেপ করলেন, তারপর সেটা খুলে নিয়ে লেখককে দেখালেন যে নিবটা অক্ষত এবং তার নিব কতটা মজবুত। পরের প্রশ্ন, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? না বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে প্রাবন্ধিক রাজশেখর বসু জানিয়েছেন ছোটবেলায় তিনি ব্রহ্মমোহন মল্লিকের জ্যামিতি বই পড়তেন। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? না কলিকাতা বিশ্ববিদ্যালয় 1936 খ্রিস্টাব্দে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন। পরের প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে, যেমন এ, অন্যদিকে অনুসর্গ শব্দ থেকে আলাদা হয়ে বসে, যেমন দিয়ে থেকে। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, কারক বিভক্তি নির্ণয় করো। মন্দিরে হচ্ছে স্থানাধিকরণে এই বিভক্তি। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। হাট বাজার, হাট ও বাজার। পরের প্রশ্ন, মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাস, মেঘের দ্বারা ঢাকা, মেঘে ঢাকা, করণ তৎপুরুষ। পরের প্রশ্ন, বিদেহ প্রসারকের একটি উদাহরণ দাও। ছাত্রটি কলম দিয়ে খাতায় অঙ্ক করছেন, এখানে কলম দিয়ে খাতায় অঙ্ক, এটি হচ্ছে বিদেহ প্রসারক। পরের প্রশ্ন, ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না, যৌগিক বাক্যে কী হবে? না ঠিক হিসাবের মতো জামাটি চাই, না হলে ও স্কুলে যাবে না। পরের প্রশ্ন, কর্তৃবাচ্য কাকে বলে? না যে বাক্যবিন্যাসে বাক্যের কর্তা প্রাধান্য লাভ করে এবং ক্রিয়াপদটি সবসময় কর্তার অনুগামী হয় তাকে কর্তৃবাচ্য বলে। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্যে কী হবে? না তাদের আর স্বপ্ন দেখা হলো না। পরের প্রশ্ন, অলোপ সমাস কি? না যে সমাসে সমাসবদ্ধ পদের পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে অলোপ সমাস বলে, যেমন দুধে ও ভাতে, এটা হচ্ছে অলোপ দ্বন্দ্ব সমাস। এবং আজকের শেষ প্রশ্ন, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে কী হবে? না সে তখন যেতে অপারগ।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। বাই।